ভারতে পালানোর এক বছর পর শেখ হাসিনার দল আওয়ামী লীগের প্রধান কার্যালয় এখন পরিচালিত হচ্ছে টেলিগ্রামে। টাকার বিনিময়ে শেখ হাসিনার সাথে কথা বলার সুযোগ করে দিচ্ছেন দলেরই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এছাড়া ডিজিটাল ওই প্ল্যাটফর্মে চলছে বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রস্তুতিও। এমন সব চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করেই একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের স্থানীয় গণমাধ্যম। বিস্তারিত জানাচ্ছেন ইস্তিয়াক হোসেন।
আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না।
শেখ হাসিনার ভারতে পালানোর প্রায় এক বছর পূর্ণ হতে যাচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমানে এক অদ্ভুত দ্বন্দ্বময় বাস্তবতার সামনে দাঁড়িয়ে, যার ফলে ভার্চুয়াল জগতে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগ। কিন্তু ডিজিটাল যে প্ল্যাটফর্মে দলটি ভরসা করেছিল, সেই টেলিগ্রাম এখন তাদের জন্যই হয়ে উঠেছে সন্দেহ, বিভ্রান্তি আর বিপদের উৎস। বাংলাদেশে একসময় ক্ষমতাশীল রাজনৈতিক সংগঠনটি এখন কার্যত ছিন্নমূল। তাই তো গত এক বছরে দলটির প্রধান যোগাযোগের মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম, যেখানে প্রতিদিন রাত ৯টা থেকে গভীর রাত পর্যন্ত চলে ভার্চুয়াল বৈঠক। এসব গ্রুপে সদস্য সংখ্যা ২০ থেকে ৩০ হাজার ছাড়িয়ে গেছে। সেখানে যুক্ত থাকেন দলের কেন্দ্রীয় নেতা, সাবেক ও বর্তমান সংসদ সদস্য, জেলা ও উপজেলা পর্যায়ের নেতারাও। ভারতের স্থানীয় গণমাধ্যম news 18-এর একটি প্রতিবেদন থেকে জানা যায়, এবার দলটির ভেতর থেকেই উঠে আসছে ভয়াবহ অভিযোগ, যেখানে দলের সভাপতি শেখ হাসিনার সাথে কথা বলার সুযোগ পাওয়া নিয়েই চলছে অর্থ বাণিজ্য। আর এই বাণিজ্যের কেন্দ্রে আছেন দলেরই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না। বিরোধী দল আন্দোলন করুক, বাধা দেবে না।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
news 18-এর প্রতিবেদনে দলের একাধিক সূত্র বলছে, কাদের নিজেই টেলিগ্রামকে নিজের ব্যক্তিগত রাজনৈতিক মঞ্চে পরিণত করেছেন। তিনি নিজেই প্রতিদিন কোন গ্রুপে কখন কথা বলবেন তা ঠিক করেন। এছাড়া তার বক্তৃতায় আগুন ঝরালেও কোনো পরিষ্কার রূপরেখা বা বাস্তব পরিকল্পনা থাকে না। তাই অনেকেই একে কৌশল না বলে তার হতাশার বহির্প্রকাশ হিসেবেই দেখছেন। এছাড়া সবচেয়ে গুরুতর অভিযোগটি উঠেছে শেখ হাসিনার ভার্চুয়াল উপস্থিতির সুযোগ করে দেওয়ার বিনিময়ে জ্যেষ্ঠ নেতা, সংসদ সদস্য ও সাবেক মন্ত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ আদায় করছেন ওবায়দুল কাদের। আর এই টাকাগুলি কোথায় যাচ্ছে, কারা লাভবান হচ্ছে, সেই প্রশ্নগুলো অনেকটা উত্তরহীনই থেকে যাচ্ছে। অন্যদিকে টেলিগ্রামে রাজনীতির আরেকটি ভয়াবহ দিক হচ্ছে গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ। দলটির নেতাকর্মীরা এখন বিশ্বাস করেন শুধু বিএনপি বা জামাত নয়, বরং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুগত কিছু গোয়েন্দা সদস্য এখন তাদের এসব গ্রুপগুলোতে ঢুকে পড়েছে, আর তারাই কথোপকথন রেকর্ড করে তা ব্যবহার করছে চিহ্নিতকরণ ও গ্রেপ্তারের জন্য।
2026 সালের জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিজেদের প্রস্তুত করছে দ্বিতীয় ধাপে প্রবেশের জন্য। এই ধাপে শুধু অনলাইন নয়, সরাসরি রাজপথে নামার প্রস্তুতিও চলছে। এমন পরিকল্পনাই করা হচ্ছে ডিজিটাল মাধ্যম টেলিগ্রামে। তাহলে কি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে সুযোগ পাবে, নাকি দলটির রাজনীতি এখন ডিজিটাল প্ল্যাটফর্মেই সীমাবদ্ধ থেকে যাবে? সেই প্রশ্নই এখন জনমনে।